হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সে আলোচনাটি হলো সবে বরাত। সবে বরাত আমাদের এসে গেছে। এখন এই শবে বরাতের যে বিষয়টা, সবে বরাত, তাহলে এর অর্থ কি? একটি বলা যায় শুভরাত্রি, মানে ভালো একটা রাত্রি। আরেকটি বলা যায় সবে বরাত, যে বরাত অর্থ কি? কপাল। তাহলে এই কপালটা চেঞ্জ হবে, বদলাবে, বা মোট কথা যদি বলা হয় যে আমাদের, আমার, আপনার সকলের ভাগ্য পরিবর্তন করার রাত্রি। আচ্ছা, ভাগ্য কখন পরিবর্তন হয়? বাহ্যিক জগতে মানুষ যখন খুব গরিবী হালে চলে, খুব কষ্টে চলে, অর্থনৈতিক দুর্বল, তখন কিন্তু তার ভাগ্যের পরিবর্তন হচ্ছে না। আর যখন সে ইনকাম করতে শুরু করলো, ভালো বিজনেস করতে শুরু করলো, তখন কিন্তু তার আস্তে আস্তে উন্নতি হচ্ছে, তার ভাগ্য চেঞ্জ হচ্ছে। তাহলে যে কথাটি বলতে চাচ্ছি যে একটা জিনিস দেখেন, যে আমরা যখন আল্লাহর ইবাদত করি, এখন আমি বাহ্যিক কোনো উপমা, বাহ্যিক কোনো যুক্তি না দিলে কথাটি বুঝতে গেলে সুন্দর হবে না। একটা বিষয় যখন আলোচনা করব তো একটু সুন্দর করে বুঝতে হবে। যেমন আমরা সরকারি চাকরি যদি করি, তখন সারা বছর যখন ঠিক মতো ডিউটি করা হয়েছে, তখন তার বোনাসটা খুব সুন্দর মতোই পাওয়া যায়। এখন দেখা যায় যে বৎসরের মধ্যে তিনি বহু গ্যাপ দিয়েছে, বহু ছুটি করেছে, বলে না বলে ছুটি করেছে, তার যেই চাকরির যে ডিউটি কিছু ঠিকঠাক মতো করেনি, তখন তাকে কিন্তু বোনাস দিতে তখন আটকে পড়বে যে এই লোকটি এই অবহেলিতভাবে সে অফিস করেছে বা চাকরি করেছে। তো এখন বিষয় হলো সবে বরাত। এই শবে বরাতের রাত্রে দেখবেন মানুষ অন্য অন্য দিন মসজিদে যাক বা না যাক, তারা কিন্তু শবে বরাতের রাত্রে সকল মানুষে মসজিদে গিয়ে ভিড় দিয়ে বসে থাকে। মসজিদের ভিতরে ছাদে পড়েছে এবং বাহিরেও পড়েছে। আরে এত মানুষ কোত্থেকে আসলো? এই মানুষগুলো তো আগে দেখলাম না। যাই হোক, তখন সবে বরাত, ভাগ্য পরিবর্তনের রাত্রি, যে আল্লাহ আমাদের ভাগ্য পরিবর্তন করবে।
তো এখন দেখা যায় সারা বছর আল্লাহর চাকরি যেটা সেটা করিনি, করলে করেছি, না করলে না করেছি। এখন তো বোনাসের জন্যে সরকারি অফিসে বসে আছে, তখন তার খাতা টান দিয়ে দেখে তার গ্যাপের উপরে গ্যাপ, সে অবহেলিত চাকরি করেছে। তাই আমি বলবো, যারা আল্লাহর ডিউটি ঠিকমতো না করেছে তারাও কিন্তু বোনাসের আশায় যায়। আরে বোনাসের যেই জিনিসটা পাবে, এই টাকাটা বা এই আমলটা দিয়ে তার সুন্দর করে তাকে উন্নত করে নেবে, ভাগ্যটাকে চেঞ্জ করে নেবে। এখন ভাগ্য চেঞ্জ করতে হলে তো শ্রম দিতে হবে, টাইম টু টাইম কাজ করতে হবে। এখন মসজিদে গিয়ে মোনাজাত করতেছে, আল্লাহ শবে বরাত ভাগ্য চেঞ্জ করে দাও। আরও একটি বিষয় হলো যে বোনাসের রাত্রি, সারা বছর ইবাদত করেছে, এখন আল্লাহ ডবল বোনাস দেবে। এখন আমার তো বেতনই আটকে আছে, ঠিক মতো পাইনি, আমি বোনাস কি করে পাবো? এখন শবে বরাতে গিয়ে সারা বছর ঠিক মতো কিছুই করলাম না, শবে বরাতের মধ্যে একটু নামাজ পড়েছি, একটু জিকির করেছি, বড় করে হাত তুলেছি, আল্লাহ এটা দাও সেটা দাও, তখন আল্লাহ এদের উপরে রাগান্বিত হয়। কারণ এই রাত্রে একমাত্র নিজেকে ক্ষমা চেয়ে সামনের বছর যেন ভালো করে চলে এই জন্য চাইতে পারো যে আল্লাহ পিছনে তো করতে পারি নাই, তুমি অতটুকু করার তৌফিক দান করো, এইটুক আল্লাহ দিতে পারে। কিন্তু এই শবে বরাতের রাত্রিতে আমরা আশায় বসে আছি আল্লাহ আমাদের ভাগ্য পরিবর্তন করে দেবে, আল্লাহ আমাদেরকে অনেক কিছু উপহার দেবে। দেবে না। যারা সারা বছর ডিউটি করেছে তাদেরকে দেবে, আর সারা বছর যারা ডিউটি না করেছে তাদেরকে দিবে না। তবে একটি জিনিসই পাবেন, যে পিছনের বছরে আল্লাহকে ভুল করেছি, সামনের বছর যেন আর ভুল না করি। যাই হোক, আজকে শবে বরাতের যে মূল উদ্দেশ্য আলোচনা, সেটি হলো বোনাসের রাত্রি। আল্লাহ মানুষকে বোনাস দেবে। তো এখন যে কথাটি বলবো যে হে আল্লাহ, তোমার বোনাস দিয়ে কি করব, দরকার নেই। এই কথাগুলো কার? একজন আল্লাহর ওলির। তোমার কিচ্ছু চাই না গো আল্লাহ, শুধু তোমাকে চাই, তোমাকে যদি পাই আর কিছুই চাওয়ার নাই। এতটুকুর মধ্যে যদি কেউ থাকে তাহলে আল্লাহর দৃষ্টি থাকে, সে আমার কাছে অন্য কিছু চাইনি, আমাকেই চেয়েছে।
তাই বলে কি, শবে বরাত, এ ভাগ্য খুলে দেবে আল্লাহ যদি আমার কর্ম ঠিক থাকে, আর না হয় অসম্ভব। যাই হোক, আজকে শবে বরাতের যে আলোচনাটি ঠিক করে করতে পারছি কিনা, আপনাদের ভালো লাগলো কিনা জানি না, তবে আজকের মূলে উদ্দেশ্য যেহেতু শবে বরাত এসে গেছে, আমরা চোখের পানি ফেলাবো। আল্লাহ যদি চায় তো সামনের বছর ঠিকঠাক মতো যেন আল্লাহর ইবাদত করতে পারি, আল্লাহর ডিউটি করতে পারি। তবে হে জগতবাসী, আজ এ বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।